আমার ঘরে ভাই অনলি 4 মাসের আমার ভাতিজি ছিল ভাই, 4 বছরের আমার ভাতিজা, ওর বাবা মা।
হঠাৎ করে মধ্যরাতে কাফি ভাইয়ের বাড়িতে কে বা কাহারা ঘরের মধ্যে আগুন লাগিয়ে দেয়। আগুন লাগার পর রান্নাঘর সহ সম্পূর্ণ পুড়িয়ে ছাই হয়ে যায়। অনেকক্ষণ পর ফায়ার সার্ভিসের লোকেরা আসে, আসিয়াও আগুন নিভাতে পারেনি। কাফি ভাই বলেন, উনার শুধুমাত্র ঘর না, উনার ফ্যামিলির সকল সদস্যকেও মেরে ফেলার প্ল্যান করা হয়েছিল। আগুন লাগিয়ে ঘরের বাইরে থেকে দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে করে ঘরের ভিতরের মানুষ বাইরে বের হতে না পারে আর ভিতরেই পুড়ে ছাই হয়ে মারা যায়। কাফি ভাই উনার ফেসবুকে কয়েকটি পোস্ট করেছেন। তিনি প্রথম পোস্টে লেখেন, মধ্যরাতে আমার বাড়িঘর রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। ভাই, এখানে আসলে কাফি ভাইয়ের দোষটা কি, ওই জিনিসটাই আমি খুঁজে পাচ্ছি না। একজন মানুষ শুধুমাত্র একটি মেয়ের হাত ধরা কি এত বড় ভুল, যার কারণে আপনারা তার বাড়িঘর সবকিছু জ্বালিয়ে তার ফ্যামিলি মেম্বারদেরকেও মারার প্ল্যান করবেন? অনেকে এখানে মন্তব্য করতেছেন যে এই কাফি ভাইয়ের বাড়িঘর পোড়ানোর পিছনে হয়তো রাজনৈতিক কোনো কিছু রয়েছে। আজ সকাল 11টায় আমার পোড়া বাড়িতে কলাপাড়া থানা, পটুয়াখালী জেলার সাংবাদিক ভাইদের থাকার আহ্বান করছি। আমি এই দায়িত্বহীন সরকারের বিগ মেসেজ দিব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজেই বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। তো তিনি এই পোস্টটা করেন, আরও কিছু video clip share করেন, যেখানে দেখা যাচ্ছে উনার পুরো ঘর বাড়ি সব কিছুই জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, কাফি ভাইয়ের এই ঘর বাড়ি পোড়ানোর পিছনে কার হাত রয়েছে? কাদের এত প্রতিহিংসা এই কাফি ভাইয়ের প্রতি?